আজ আমি বুঝি আমার আসমানওয়ালা যেন বলছে, আমি তোকে আমার কোরআনের জন্য বাছাই করছি। হুম মা আমারে প্রতিদিন বলে, ফুত শরীরের যত্ন নিও। ভাইয়েরা বলে, বোনেরা বলে, আমি এক বেহাল জিন্দিগি, কখন কোথায় বসি থাকি, চলছি তো চলছি, অবসরেরও ঠিক মতো সময় নাই। কত ঘুম যে আমার চোখে জমা। আর মালিক যদি কবরে ঘুমাইতে দেয় তো ঘুমাই গেলাম, ঘুমাই গেলাম।
আমার বান্দা রোজা রাখছে শুধুই আমার জন্য, আমি নিজেই তার প্রতিদান দেব। ডান কাদের ফেরেশতাকে যেন আল্লাহ বলে, ফেরেশতা পুরা রমজান আমার বান্দার নেকি তুমি লেখবা না, আমি লিখব।